নতুন বছরকে স্বাগত জানাতে সারা বিশ্ব জুড়ে চলে নানা আয়োজন এবং প্রস্তুতি। Bangladesh ও তার ব্যতিক্রম নয়। এই উদযাপনকে ঘিরে যে সকল অনুষঙ্গ আমরা এই মুহূর্তে সবচেয়ে বেশি ব্যবহার করছি তার অন্যতম হল আতশবাজি ও ফানুস ওড়ানো। এই উদযাপনকে ঘিরে অথবা আমাদের এই সাময়িক আনন্দকে ঘিরে কতটা বিপদ আমরা তৈরি করছি সেই বিষয়গুলো আমরা বিবেচনা করছি কিনা। এই উদযাপনের রাতে হাজার হাজার পাখি মারা যায়। আতশবাজির শব্দে আমরা দেখতে পাই যে পাখিরা তাদের নিরাপদ আকাশ, তাদের নিরাপদ আবাস নষ্ট হওয়ার কারণে এখানে সেখানে এলোমেলো ঘুরতে থাকে। কখনো কখনো তারা বিভিন্ন বসত বাড়িতেও আশ্রয় নেওয়ার চেষ্টা করে। এই উদযাপনের রাতটি হয়ে ওঠে পাখি গণহত্যার রাত, তাদের জন্য এক বিভীষিকাময় রাত। এর বাইরেও আপনি চিন্তা করুন, আতশবাজির শব্দ কতটা ভয়ঙ্কর হিসেবে ধরা দেয় শিশুর জন্য, বয়স্ক মানুষের জন্য, অসুস্থ মানুষের জন্য। অথবা ফানুস উড়ানোর মাধ্যমে কখনো কখনো আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় অগ্নি দুর্ঘটনার ঘটনা ঘটছে। আমাদের এই সাময়িক আনন্দ পাখি গণহত্যার কারণ না হোক, শব্দ দূষণের কারণ না হোক, পরিবেশ বিপর্যয়ের কারণ না হোক। আসুন আমরা নববর্ষ উদযাপন করি শোভন প্রক্রিয়ায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী বছরটি সুন্দর হোক। শুভ নববর্ষ।